আজকে সকালে যে বিষয়টা ঘটেছে সেটা এখনও ওর মাথা থেকে বেরোয়নি। শাশুড়িদের জন্যে। এদিকে সকালবেলায় গাজর, ক্যাপসিকাম এগুলো আমাকে একটু কেটে দিচ্ছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে সকালবেলায় আমি যে ব্রেকফাস্টটা বানাচ্ছি সেটা আমি একবার বানিয়ে খেয়েছিলাম বাসি রুটি দিয়ে। আজকে আমি একদম টাটকা রুটি দিয়ে করব, তার জন্য এখন রুটি বানাচ্ছি। ক্যাপসিকামগুলোকে হালকা করে একটুখানি লবণ দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। আন্ডা টেট্টি দেখো কি দুষ্টু, দেখো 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 করে কি। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এবার চটপট করে এটাকে সাজিয়ে নিই। প্রথমে ক্যাপসিকাম দিয়েছি, এবার দেবো একটু গাজর। তবে আজকে আর গাজরটা ভাজিনি, আজকে কাঁচা গাজর দেবো। এটাকে ফোল্ড করবো। এখানে দেবো একটু মেয়োনিজ, নিচে দিতে ভুলে গেছি। এবার দেবো পেঁয়াজ, এবার দেবো একটু টমেটো সস, এবার দেবো টমেটো, সেই সাথে একটা চিজের স্লাইস। আজকে সকালবেলায় আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটে যেটা আমি তোমাদেরকে বলতে চাই। আমরা দুজন মিলে সকালের খাবারটা বানাচ্ছিলাম, ও আমার ভিডিও করে দিচ্ছিল, তো আমরা দুজনেই রান্নাঘরে ছিলাম। সকালের খাবারটা আমার এখনও বানানোও হয়নি, আমি জাস্ট রুটিগুলোকে ভাজ করছিলাম। এমন সময় সুজয়দা বলে একটা ডাকের আওয়াজ আমরা শুনতে পাই। ও বাইরে বেরিয়ে দেখে যে তিন ভদ্রলোক ওকে ডাকছেন। প্রথমে সুজয়দা বলে ডাকেন, তারপর বলেন মাস্টারমশাই বাড়িতে আছেন? তো যিনি আমার ঘরে উঠলেন প্রথমে, কালো পাঞ্জাবি পরা, উনি কিন্তু ডাকছিলেন। তো আমি আবার সামনের দিকে এগিয়ে বললাম উনি তো মাস্টারমশাই নন। ওনার পেছনে যে ব্যক্তি ছিলেন উনি সঙ্গে সঙ্গে বললেন উনি সবাইকেই মাস্টারমশাই বলে ডাকেন। তো ওনারা বাড়ির ভেতরে এলেন, তারপর ওনাদেরকে বসতে দেওয়া হলো। আমার দ্বারা যতটুকু যা আতিথি আপ্যায়ন করার সেটুকু আমি করলাম। বসার পর ওনারা তিনজনাই ভীষণ ভালো ভালো কথা বলছিলেন, ভীষণ আধ্যাত্মিক কথাবার্তা বলছিলেন। এবং তারপর কথায় কথায় ওনারা বললেন যে ওনারা কোনো সংস্থার থেকে এসেছেন, আর যে সংস্থার থেকে এসেছেন সেখানে 300 গরিব বাচ্চা আছে, তার মধ্যে কিছু অনাথ বাচ্চা আছে।
এবং তাদের জন্যে ওনারা কিছু একটা আয়োজন করছেন, যার জন্যে আমাদের কাছে সাহায্যের জন্যে এসেছেন। ওনাদের বক্তব্য বিষয় শুনে আমাদের দুজনারই ভীষণ ভালো লেগেছে যে ওনারা অনাথ বাচ্চা বা গরিব বাচ্চাদের সাহায্য করছেন, তাদের জন্যে কিছু করছেন। তো আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের কথা আপনাদেরকে কে বলেছে, মানে আমাদের পরিচয় আপনাদেরকে কে দিয়েছে? কারণ আজ পর্যন্ত কোনোদিন এরকম হয়নি যে আমার হাজব্যান্ডের নাম ধরে এসে কেউ ডাকছে। এই বিষয়টা ওরও একটু খটকা লাগে, আমারও একটু খটকা লাগে। তো আমরা যতবার ওনাদেরকে জিজ্ঞেস করছি আপনাদেরকে কে বলেছেন, ততবার ওনারা কথাটা ঘোরাচ্ছিলেন। সেটা আমরা দুজনাই প্রথম থেকে বুঝতে পারছিলাম। কিন্তু ওনারা বাড়ি ঢোকার সময় আমার পাশের বাড়ির এক দাদার নাম নিল। ওই দাদা বর্তমানে আমাদের গ্রামের মেম্বার। তো আমি ভাবলাম হয়তো ওই দাদা পাঠিয়েছে। তো সেই জন্যে খুব বেশি আর প্রসঙ্গটা আমরা টানলাম না। তারপর না ওনারা আমাদের কাছে একটা অ্যামাউন্ট দাবি করেন, আর সেটা অনেকটাই বেশি এবং ওনাদের দাবিটা শুনে আমরা একটু অবাকও হয়েছি। প্রথমবার কোনো মানুষ এসেছেন আর এসেই এত টাকা দাবি করেছেন, তো স্বাভাবিক আমাদের একটু অপ্রস্তুত লেগেছে বিষয়টা। তো আমরা ওনাদেরকে আমাদের সাধ্যমতো কিছু টাকা দিই এবং তারপরে যাই হোক, প্রথমে তো ওনারা নিতে চাইছিলেন না, তারপরে ওনারা নিয়েছেন এবং তারপর ওনারা চলে যান। ওনারা আমাদের বাড়ি থেকে যাওয়ার পর থেকে আমরা একে অপরকে একের পর এক প্রশ্ন করি। প্রথমত ওনারা আমাদের খোঁজটা পেলেন কোথা থেকে? তো ওনারা তো কিছুতেই বললেন না। একবার উনি শুধু বললেন মানুষই মানুষের খোঁজ দেয়, কিন্তু কোন মানুষটা আমাদের খোঁজ দিয়েছে? কারণ আমরা তো অত নামি দামি মানুষ নই যে যে কোনো মানুষ আমাদের খোঁজ দেবে। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, আজ পর্যন্ত কোনো ইসলাম ধর্মের মানুষকে আমি আমাদের গ্রামে কালেকশন করতে আসতে দেখিনি, কারণ আমি এই গ্রামেরই মেয়ে। তাছাড়া ওনারা শুধুমাত্র আমার শ্বশুরবাড়িতে শুধু আমার ঘরেই এসেছেন, আর কোনো ঘর থেকে কোনো রকম কোনো সাহায্য চাননি। আর ওনারা আমাদের পাশের বাড়ি যে দাদার নাম করেছিলেন আমাদের কাছে, সেই দাদাদের বাড়িতেও না দুটো ফ্যামিলি, তার মধ্যে শুধুমাত্র দাদাদের বাড়িতেই টাকা চাওয়া হয়েছে। সেই দাদাদের কাছ থেকেই সাহায্য নিয়ে ওনারা কিন্তু বেরিয়ে এসেছেন। আর কোনো ঘর থেকে ওনারা সাহায্য চাননি, পাড়াতেও কিন্তু অন্য কোনো বাড়িতে যাননি। তো স্বাভাবিক এই ধরনের ঘটনা ঘটলে মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগবে, যেটা আমাদের মনেও জেগেছে। তাছাড়া যখন আমি ভিডিওটা করছিলাম তখন ওনারা জানতে চেয়েছিলেন আমি কেন ভিডিও করছি। তো আমি বলেছিলাম আমার একটা চ্যানেল আছে। ওনাদের মধ্যে একজনকে আমার বর আমার চ্যানেলটা দেখিয়েও ছিলেন, উনি আমার ভিডিও দেখছিলেনও বটে। তো উনিও যদি আমার কথাগুলো শুনে থাকেন তাহলে ওনার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সেদিন আপনাদের পুরো পরিচয়টা না দিয়ে বা আমাদের পরিচয় কোথা থেকে জানলেন সেটা না বলে আমাদের মধ্যে সত্যিই একটা সংশয় সৃষ্টি করে গেছেন। কাউকে বিশ্বাস করতে আমাদের সত্যিই এখন ভয় লাগে।
আর বর্তমান যা পরিস্থিতি, কাউকে বিশ্বাস করা সত্যিই সম্ভব হয় না। কিছু ঘটনা ঘটে যাওয়ার পর হয়তো আমরা সেই জিনিসগুলো নিয়ে চিন্তাভাবনা করি, কিন্তু আপনারা কথার পর কথা ঘুরিয়ে গেলেন, আমাদের কথার কোনো উত্তর দিলেন না। এটা সত্যিই আমাদের জন্য ভীষণই দুঃখের। আমরা ভালো কাজের উদ্দেশ্যে দান করেছি, সেটা খুব ভালো জিনিস এবং তাতে আমরা খুবই খুশি। কিন্তু মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর পাচ্ছি না বলে এখনও মনের মধ্যে কিন্তু সেই সংশয়টা রয়েই গেছে এবং আগামী দিনে যদি কেউ এরকম আসে তাদেরকে বিশ্বাস করতে কিন্তু আমাদের একটু সমস্যাই হবে। তবে হ্যাঁ, আমার যতদূর মনে পড়ছে ওনারা বলেছিলেন ওনারা মুর্শিদাবাদ কালুপুর থেকে এসেছেন আর ওনারা হলেন মৌলবী। তাছাড়া আমার পাশে যে দাদার বাড়িতে গেছিলেন সেই দাদার বাড়ির কেউ বা সেই দাদাও কিন্তু ওনাদেরকে চেনেন না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন নেতুবাবু চকলেট সিরাপ খাচ্ছে, তবে খাচ্ছে কম, মাখাচ্ছে বেশি। তো সেই জন্যে ওর মুখে ঢেলে দেওয়াই ভালো, জানো তো, বাটিতে দিলে খুব দুষ্টামি করে ও।
তোমাকে প্রসাদ দেওয়া হয়নি। খাওয়া দাওয়া করে আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। কোথায় যাব চলো তোমাদেরকেও নিয়ে যাব।
জলগুলো রেডি করে দিতে হবে তো, আজকে তুমি যত করছি না।
ছোটি তাগাড়িতে জল দিচ্ছে গরুর জন্যে। ছোটি এদিকে বড়িগুলো রোদে দিয়েছে, তবে ওর বড়িগুলো না খুব একটা সাদা হয়নি। যেদিন দেওয়া হয়েছিল সেদিন রাত্রে বৃষ্টি হয়েছিল আর বড়িগুলো ভিজেও গেছিলো, তো সেই জন্য এরকম রং হয়েছে। এদিকে নেতুবাবুর চাল, ডাল আর সয়াবিনের বীজ রোদে দেওয়া হয়েছে, এটাকেই গুঁড়ো করে নেতুবাবুকে খাওয়ানো হয়।
আমরা এসেছিলাম একটু এটিএমে, এটিএম এর কাজ আজকে হলো। এবার কোথায় যাবো? ব্যাংকে। এখান থেকে আমরা যাবো এবার একটু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। চুল ঠিক আছে, চুল ঠিক করতে করতে পাগলা হয়ে যাবে ও। এক বছর ধরে ঘুরতে ঘুরতে আজকে ব্যাংকের কাজটা হলো,
তাও গ্যারান্টি নেই, সোমবার আসতে হবে একবার, আমি ঘুরে যাবো একবার।
তাও গ্যারান্টি নেই,
এবার আমরা চলে এসেছি একটা ঘড়ির দোকানে। ওর না ঘড়ি কিছুতেই স্যুট করে না। প্রথমে একটা টাইটানের কিনলো, সেটা খারাপ হয়ে গেল। এবার একটা ফার্স্ট ট্র্যাকের নিয়েছে, সেটাও খারাপ হয়ে গেছে। ওকে এবার 50 টাকার ঘড়ি কিনে দেবো আমি। 50 টাকার ঘড়ি ঠিক আছে তোমার জন্য, দামি ঘড়ি তোমার স্যুট করে না।
পুচকুটাকে দেখো। এদিকে আমরা পড়েছি আর এক সমস্যায়, আমাদের বাইক স্টার্ট হচ্ছে না। এখন আবার ঠেলতে ঠেলতে যাচ্ছি মেকানিকের দোকানে। যাওয়ার সময় হাওয়া দেওয়া হলো, এখন আবার কি হলো কে জানে। এদিকে দোকানও বন্ধ হয়ে গেছে। কি যন্ত্রণা বলো তো। দেখি সামনে আরেকটা দোকান আছে, ওটা খোলা আছে কিনা। এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম জানো। উফ, বাইকটা ঠিক করানো হলো, একটা দাদার সঙ্গেও দেখা হয়েছিল। তো চলো এখন আমরা যাব বেতাইতে। যাবে তো?
হুম।
চলো, অনেকটা দেরি হয়ে গেল, এখান থেকেই 2:30-র বেশি বাজে। এবার চলে এসেছি পাম্পে। যাবার পথে আমরা মায়ের মন্দিরটাতে দাঁড়ালাম। আমরা এসেছি একটু ঘি নিতে। কতটুকু নিলে?
1.5 কিলো পরে
আর একটু পরে আসলে বন্ধ হয়ে যেত।
1.5 কিলো।
এর আগের বার 700 করে নিয়ে গেলাম যে কাকা,
না না, সাড়ে পুজোর আগে নিয়ে গেছো। হ্যাঁ, সে পুজোর আগেই নিয়েছিলাম। পুজোর আগে এসেছিলাম না?
দাম বেড়েছে।
ডাইরেক্ট 50 টাকা বেরিয়ে গেল। 800 টাকা বাড়িয়েছিলাম। আরে বাবা, না বসো। ভালো হলো ঘিটা, ঘিটা পেয়ে গেছি।
ঘিটা পেয়ে গেছি।
ঘিটা ভালো।
হ্যাঁ
জায়গা হয়েছে তোমার?
হ্যাঁ ঠিক আছে। এটাকে না ঝুলিয়ে নেওয়া যাবে না, সেই জন্যে মাঝখানে বসিয়ে নিলাম। মাঠের মাঝখানে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে পড়েছি। ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, এখন একটু পাবলিক করে দিই, তোমরা অনেকেই অপেক্ষা করো। 3:06 বেজে গেছে। যাবার পথে আমরা আবার একটা কাঠ মিলে দাঁড়ালাম। চপার বোর্ডের জন্য না একটা কাঠের প্রয়োজন, দেখি পাওয়া যায় কিনা। এখানেও পাওয়া গেল না। আমরা চলে এসেছি বাড়িতে। আরে বাপরে, আমার স্নান হয়ে গেছে। কিছু জামাকাপড় ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলোকে কেচে মেলে দিয়ে গেলাম। আজকে ও দুপুরে বলছে খাওয়া দাওয়া করবে না, তো সেই জন্য আর ভাত বসাইনি। ভাত বসালেও না বললে নাই, বুঝলে তো, বসালেও খাবে না। তো সকালবেলায় ওকে দিয়েছিলাম দুটো রুটি, তার মধ্যে একটা খেয়েছিল, একটা আছে, ওটাই দুজন ভাগ করে খাবো এখন। তারপর তোমাদেরকে শাড়িগুলো দেখাবো, যে শাড়িগুলো সেদিন আমি কিনে এনেছি। তো চলো এখন নিচের দিকে যাই।
নিচে যাব বলে আবার দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর পাখিটা ডাকছে, ওর ডাক শুনতে এত ভালো লাগছে। অনেকক্ষণ ধরেই খুঁজছিলাম, তবে অবশেষে ওকে খুঁজে পেয়েছি। দাঁড়াও তোমাদেরকেও একটু দেখাই। দেখতে পাচ্ছ? ওই দেখো, ওখানে বসে ডাকছে। এই যে উনি একটা খেয়েছিলেন, আমি তো আমার দুটোই খেয়ে নিয়েছি। তো এখন আমরা দুজন অর্ধেক অর্ধেক করে খাবো। দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। আর ওইদিকে গাজরগুলো কুচি করছে, রাত্রিবেলায় গাজরটা ভেজে নেব। বেশ খানিকটা গাজর বেশি ছিল, সেটাকেই ও এখন কাটছে। আগে চাটা খাও। আজকে সকালে যে বিষয়টা ঘটেছে সেটা এখনও ওর মাথা থেকে বেরোয়নি। আজকে সারাদিন ধরেই ও সেটা নিয়েই ভাবছে। আসলে একটু অদ্ভুতই লেগেছে। আমরা যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদেরকে আমাদের কথা কে বলেছে, তো ওনারা কিছুতেই বললেন না, শুধু কথা ঘোরালেন। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। তবে আজকে আমরা অনেক বড় শিক্ষা পেলাম, আমাদের ভুলটা বুঝতে পারলাম। সবসময় মানুষকে বিশ্বাস করা উচিত না। ওনারা যে আমাদের কথা ঘোরাচ্ছেন সেটা আমাদের বোঝা উচিত ছিল। গাজর, ক্যাপসিকাম, আলু সমস্ত কিছু কেটে রাখা হলো, পরে ভাজবো। আগে তোমাদেরকে শাড়িগুলো দেখাবো। এবার তোমাদের শাড়িগুলো দেখাই। কালকে আমার মামা শ্বশুর বাড়িতে কাজ আছে, তোমরা তো জানো আমার দাদু শ্বশুর মারা গেছিলেন, তো তাদের জন্যেই আর কি বাজার টাজার করেছি। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো আমার দিদা শাশুড়ির জন্য নিয়েছি আমি, তাঁতের শাড়ি। এবার দেখাই, এইরকম শাড়ি আমি নিয়েছি 6টা, মানে আমার 4 মামি শাশুড়ি আর আমার মাসি শাশুড়ি আর আমার শাশুড়ি মায়ের জন্যে। তো এবার তোমাদের একটু খুলে দেখাই শাড়িগুলো। এই শাড়িগুলো না সিল্কের শাড়ি, তো কি সিল্ক আমি সেটা ভুলে গেছি, নাম বলেছিল। এই যে, আর আঁচলটা এই যে এইরকম।
এই শাড়িটা আর এই শাড়িটা না একই রকম, শুধু কালার আলাদা। কাকে কোনটা দেবো এখনো কিছু ঠিক হয়নি, তবে একই ধরনের শাড়ি এনেছি। এটা আবার একটু প্রিন্টেড, একই শাড়ি শুধু প্রিন্ট করা এগুলো। আর শাড়িগুলো না এরকমই, মানে যেমন ক্যাটলগে আছে শাড়িগুলো ঠিক তেমনই, আর ভীষণই সফট শাড়িগুলো। এটা একটা, এটা একটা কালার, একই রকম এই দুটো। এটা আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালারই আমার ভীষণ ভালো লেগেছে শাড়ির। এটা আরেকটা কালার, এটা আমার শাশুড়ি মায়ের জন্য। আমি যেদিন এসেছিলাম সেদিন ওনাকে শাড়িগুলো দেখিয়েছিলাম, তো ওনাকে বলেছিলাম তুমি পছন্দ করে নাও, উনি এটা পছন্দ করেছিলেন, তো এটা ওনার জন্যে। তো এগুলো গেল আমার শাশুড়িদের জন্যে। আরও দুটো শাড়ি, সেম শাড়ি আমি এনেছি, কালার আলাদা। এটা একটা আর এটা একটা। এটা আমার মায়ের জন্য নিয়েছি আমি, আর এটা আমার জন্য নিয়েছি। খুলে দেখালাম না, যখন পরবো তখন তোমরা অবশ্যই দেখতেই পাবে। তবে একটা তোমাদের খুলে দেখাই, যে কোনো একটা। এটা খুলি, হলুদ শাড়িটা আমার খুব ভালো লেগেছে। এই যে আঁচলটা, এই যে। এরপর এই শাড়িটা দেখাই। আমার মা বাবা না আসতে পারবেন না, মানে আমার দাদু শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়িতেও নেমন্তন্ন করা হয়েছে। তো আমি যখন গেছিলাম বাজারে, মা বলল আমার জন্য একটা শাড়ি নিয়ে নিস। তো এই শাড়িটা আমি এনেছি আমার শাশুড়ি মায়ের জন্য আমার মা বাবার তরফ থেকে। তো এটা আমি পছন্দ করে কিনেছি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য আর কি। আমাদের না একটা পুচকু মেয়ে আছে, মানে আমার একটা দেওরের মেয়ে আছে, তো তার জন্যে এই জামাটা কেনা হয়েছে। জামাটা খুবই সুন্দর, খুবই কিউট জামাটা, আমার তো সব থেকে এটাই বেশি ভালো লেগেছে। এরপর দেখাই কিছু সুতির শাড়ি কিনেছি, মানে আমার মা বলেছিল কিনতে, তো সেই জন্যই কিনেছি। এটা একটা সুতির শাড়ি, সুতির শাড়িগুলো আর খুলছি না। এই যে এটা মিনু শাড়ি। এই একটা মলমল এনেছি, মলমলগুলো খুবই সুন্দর, তবে খুব বেশি পাইনি, দুটো মলমল পেয়েছি। মলমল যদি আরো দু একটা পেতাম তাহলে আনতাম। এই যে এটা একটা মলমল, এটা মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য। আর এই আরেকটা মলমল, এটা আমার জন্য নিয়েছি।
আরও কিছু মিনু শাড়ি নিয়েছি, সেগুলো দেখাই একটু। এই যে সুতির শাড়ি, তোমরা তো জানো আমি সুতির শাড়ি ভীষণ পছন্দ করি, তবে এই শাড়িটা আমার মায়ের জন্য। এটা একটা, এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটাও খুব ভালো লেগেছে আমার। আর আঁচলটা হলো এরকম। এই শাড়িটা তো আমার খুবই ভালো লেগেছে, নতুন বউয়ের শাড়ি, লাল হলুদ। এই একটা শাড়ি কেমন লাগবে আমাকে পরলে? যাই হোক, এই হলো বাজার। তো কালকে আছে দাদুর বাড়িতে অনুষ্ঠান, কালকে যাব দাদুর বাড়িতে। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কালকে রাত্রে তো ঝটির বাজারটাও দেখিয়েছিলাম। তো চলো এখন রাতে রান্না বান্না করতে হবে। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।